হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইতিমধ্যে আপনারা দেখতেই পারছেন আমি একটা নিউ blog video নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে এখন বিলের মাঠে। আশা করি আপনারা সবাই দেখবেন এবং সবাই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সামনে তুলে ধরছি, আপনি বিলের একটা মাঠ আছে, ছাগল খাচ্ছে মাঠে এবং বিলে পানি এখনও আসেনি, বাট কিছু বইতে পানি এসেছে আর কিছু বই শুকনো আছে। সেই সব জায়গাতে ছাগল খাওয়া দাওয়া করছে। আর গরু যেহেতু ঝাঁপিয়ে খাইতে পারে, সেই গরুগুলা কিছু দূরে যায় খাবার খাচ্ছে। এবং ছাগল তো পানিতে নামতে পারে না, ছাগল শুকনো জায়গায় খাওয়া দাওয়া করছে। এখন এই যে বিলে নামার রাস্তা, আমরা এখন এই রাস্তা দিয়ে হাঁটাচলা করতেছি। আপনারা ইতিমধ্যে দেখছেন যে আমরা এখন বাসার দিকে চলে যাচ্ছি। আর একটা বিল, বিল বলতে কি জমির ভুঁই।